আসসালামু আলাইকুম ভিউয়ার্স, me pass airdrop থেকে কিন্তু আমি আরও দুইটা ভিডিও আপলোড করছি অ্যান্ড আগের দুইটা ভিডিও থেকে আমি কিন্তু বাহাত্তর ডলার পেমেন্ট রিসিভ করছি অ্যান্ড আজকের এই ভিডিও থেকেও কিন্তু আমি চোদ্দো ডলারের একটা উইথড্র করবো অ্যান্ড সেই প্রসেসটা কিন্তু আপনাদের আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। অ্যান্ড টোটালি কিন্তু আমার এখান থেকে ছিয়াশি ডলারের একটা পেমেন্ট প্রুফ থাকবে। অ্যান্ড আপনারা কিন্তু যারা স্ট্যাকিং অ্যান্ড রেফার ছাড়া ইনকাম করতে চাচ্ছেন তাদের কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখা লাগবে, কারণ আমি কিন্তু এই ভিডিওতে লাস্টের দিকে আমি বলে দিব আপনারা কীভাবে এখান থেকে রেফার ছাড়া অ্যান্ড স্ট্যাকিং ছাড়া এখান থেকে উইথড্র করবেন অ্যান্ড সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। So viewers, let's start. So viewers, me pass airdrop থেকে উইথড্র করার জন্য আপনারা সিম্পলি নিচ থেকে এক্সপ্লোরে ক্লিক করবেন অ্যান্ড এক্সপ্লোরে ক্লিক করলে নিচের দিকে একটু লক্ষ্য করে দেখতে পারবেন এখান থেকে ট্রানজেকশন আছে। সো সিম্পলি এখান থেকে ক্লিক টু জয়েন একটা ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, এখান থেকে এখন লগ ইন করতে বলতেছে। সো আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন me pass আছে অ্যান্ড কিউআর কোড আছে। সো এখান থেকে me pass একটা ক্লিক করে দিবেন। দেন ভিউয়ার্স, এখান থেকে আপনাদের ক্যাপচাটা এখান থেকে ফিল আপ করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের কানেক্ট একটা ক্লিক করতে হবে। সো সিম্পল এখান থেকে কানেক্ট একটা ক্লিক করে দিবেন। কানেক্টে ক্লিক করলে দেখতে পাচ্ছেন অথরাইজেশন সাকসেসফুল হয়েছে। এখন আপনাদের কিন্তু ব্যাক গিয়ে আবার মি পাসের ওইটাতে একটা ক্লিক করতে হবে। দেখেন আমি এখন কিন্তু যদি ট্রানজেকশন একটা ক্লিক করি, click to join, and now দেখতে পাচ্ছেন আমি কিন্তু me pass ট্রানজেকশনের মধ্যে চলে আসছি। অ্যান্ড নিচের দিকে কিন্তু আমি যদি একটু স্ক্রল ডাউন করি, সো সেক্ষেত্রে আমি কিন্তু এখান থেকে মি পাসের যেই প্রাইসগুলো আছে ম্যাক টোকেনের সেগুলো কিন্তু দেখতে পারবো। এখান থেকে প্রত্যেকটা বায়ারের কিন্তু লিমিট দেওয়া আছে, কারো লিমিট ওয়ান ওয়ান থেকে দেখতে পাচ্ছেন একান্ন আছে একজনের। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন এই মাঝখানেরটা এনার হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ থেকে তিনশো তেরো ম্যাক। তো এগুলো হচ্ছে তারা কিন্তু বায়ার হিসেবে তারা কিন্তু এখানে পোস্ট করে রাখছে, অ্যাড পোস্ট করে রাখছে। অ্যান্ড প্রাইসটা কিন্তু তার সাথে দেখতে পাচ্ছেন সাইডে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু five point eight four U S D T, একটা একটা ম্যাক টোকেনের কিন্তু প্রাইস হচ্ছে ফাইভ পয়েন্ট এইট ইউএসডিটি। তো আপনারা সিম্পল যেখান থেকেই হোক আপনারা সেলে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন এখান থেকে আপনাদের একটা অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে, আপনি যতগুলো ম্যাক টোকেন এখানে সেল করতে চাচ্ছেন সেটাও সিম্পল I will sell, এটাতে একটা ক্লিক করে এখান থেকে ম্যাক টোকেনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর এখান থেকে নিচের দিকে আপনারা ইউএসডিটা এখান থেকে পেয়ে যাবেন। তো এখন এখান থেকে আমি হচ্ছে two point four five Mac টোকেনটা কিন্তু সেল করবো। এখন নিচের দিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু চোদ্দো পয়েন্ট তিরিশ ডলার এখান থেকে ইউএসডিটি পাবো। এখন নিচের দিকে দেখতে পাচ্ছেন কনফার্ম আছে, সিম্পল আমি কিন্তু এই কনফার্মে একটা ক্লিক করে দিব। দেন আবার এখান থেকে কনফার্মে ক্লিক করবো। দেন এখান থেকে এখন গো অথরাইজ এটাতে একটা ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার আবার কানেক্টে ক্লিক করতে হবে। তো আমি কানেক্টে একটা ক্লিক করে দিলাম। দেখেন আমার অথরাইজেশনটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন আবার আমি ক্লিক টু জয়েনে ক্লিক করলে মি পাসের ট্রানজাকশনের মধ্যে চলে যাবো। এখন কিন্তু আমি মাই ট্রানজাকশন নিচের দিকে দেখতে পাচ্ছেন, এই মাই ট্রানজাকশনের উপরে যদি ক্লিক করি আমি কিন্তু আমার ট্রানজাকশনটা দেখতে পাবো। তো আমি এখান থেকে মাই ট্রানজাকশনের উপরে একটা ক্লিক করে দিব। দেখেন এখান থেকে জিন নেটওয়ার্ক, এটা যে কোনো এক জায়গায় ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। তো আমি এখান থেকে জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু অর্ডারটা এখান থেকে অ্যাপ্রুভাল হচ্ছে। যদি এখন এখান থেকে ব্যাটটা অ্যাপ্রুভ করে সেক্ষেত্রে কিন্তু আমার ডিটেলস চলে আসবে। তো এখান থেকে আপনি একটা রিফ্রেশ দিবেন।
দেখেন এখান থেকে বায়ার কিন্তু অ্যাকসেপ্ট করছে অ্যান্ড ওয়েটিং ফর ডিপোজিট। তো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন I have ডিপোজিটের একটা অপশন আছে, এটা কিন্তু হচ্ছে আপনি যখন এখান থেকে ডিপোজিটটা কমপ্লিট করবেন তখন দিবেন। এখন দেখতে পাচ্ছেন two point four nine Mac token কিন্তু আমাদের এখান থেকে সেন্ড করতে হবে। তো এখান থেকে তার একটা ট্রান্সফার অ্যাড্রেস দিতেছে, এই অ্যাড্রেসে কিন্তু সেন্ড করবো। তো এখন আমি এখান থেকে চ্যাট বক্সে যাবো, চ্যাট বক্সে গিয়ে তার তাকে আমি কিন্তু বাইন্যান্সের আইডিটা দিয়ে দেবো। দেন এখান থেকে আমি চ্যাট বক্সের উপর একটা ক্লিক করলাম, দেখেন এনার কিন্তু চ্যাট বক্স চলে আসছে। এখন হচ্ছে আমি এখান থেকে এনাকে বাইন্যান্স আইডিটা দেবো, বাইন্যান্স ইউআইডিটা। তো আমি সিম্পলি বাইন্যান্স থেকে বাইন্যান্স ইউআইডিটা কপি করে নিয়ে এখানে দিয়ে দিব। সো সিম্পলি দেখতে পাচ্ছেন আমি এখান থেকে বাইন্যান্স ইউআইডিটা এখান থেকে দিয়ে দিচ্ছি। এখন আমি ব্যাক যাবো, ব্যাক গিয়ে ওই অ্যাড্রেসে কিন্তু আমার ম্যাক টোকেনটা কিন্তু সেন্ড করতে হবে। তো আমি এখান থেকে অ্যাড্রেসটাকে কপি করে নিব। সো ভিউয়ার্স এখন কিন্তু আমাকে সেন্ডে ক্লিক করতে হবে, মি me pass এয়ারড্রপে সেন্ডে ক্লিক করতে হবে। দেন এখান থেকে আমার ম্যাক অ্যাড্রেসটা সিলেক্ট করে দিব, এখান থেকে যেটা আমি কপি করলাম সেটা কিন্তু এখানে পেস্ট করে দিব। অ্যান্ড এখান থেকে সেন্ড অ্যামাউন্ট, অ্যামাউন্টটা আমি এখান থেকে two point four nine nine এটা কিন্তু লিখে দেবো, two point four nine nine. And নিচের দিকে কিন্তু মেমোটা দেওয়া লাগবে না, এখন জাস্ট আমি নেক্সটে ক্লিক করবো। এখন দেখতে পাচ্ছেন আবার আমি কনফার্মে ক্লিক করবো। এখন আমি হচ্ছে আমার me pass টোকেনের যে কোডটা আছে সেটা কিন্তু এখান থেকে আমি টাইপ করে দিব। এখন দেখতে পাচ্ছেন এটা লোডিং হচ্ছে, লোডিং হলে এখান থেকে কিন্তু ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমার এখান থেকে কিন্তু ট্রানজ্যাকশনটা সাকসেসফুল হয়েছে। এন্ড আমি এটাকে একটা স্ক্রিনশট দিয়ে রাখলাম, এটা কিন্তু আমাকে বাইন্যান্স আইডির সাথে কিন্তু এটা দিতে হবে। তো এখন থেকে আমি দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশনটা আমার এখানে দেখা যাচ্ছে। এখন আমি জাস্ট আমি চ্যাট বক্সে চলে যাব, এখান থেকে আমি জাস্ট চ্যাট বক্সে গিয়ে ওনাকে বলে দিব, অথবা আমি এখান থেকে দেখতে পাচ্ছেন I have ডিপোজিটের একটা অপশন আছে, সেটাতে একটা ক্লিক করতে পারি, অথবা এখান থেকে চ্যাট বক্সে গিয়ে আমি ওনাকে হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে দিব। তার আগে হয়তো উনি আমাকে পেমেন্ট করে দিবে। আমি বাইন্যান্স ইউআইডিটা কিন্তু অলরেডি আগেই দিয়ে রাখছি। তো এখান থেকে কিছুটা লোডিং হচ্ছে। তো সিম্পলি দেখতে পাচ্ছেন আমি কিন্তু বায়ার অ্যাকসেপ্ট করছিলাম, আমি এখান থেকে সেলার ডিপোজিটটাও কিন্তু কমপ্লিট করছি। এখন কিন্তু আমি উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবো আমার কিন্তু একটা বাইন্যান্স থেকে নোটিফিকেশন আসছে। আমি যদি উপর থেকে এটাকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আনি তাহলে কিন্তু আমার মেইলেও কিন্তু একটা নোটিফিকেশন আসছে। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাইন্যান্সে পেমেন্টটা রিসিভ করছি। আর নিচের দিকে নিচেরটা যদি ফলো করেন তাহলে এখান থেকে দেখতে পারবেন নিচেরটাতে কিন্তু you have receive payment, you have receive payment a fourteen point three zero eight U S D T from Jin network. তো আমি কিন্তু এটা এখান থেকে পেমেন্টটা রিসিভ করছি। আমি কিন্তু আপনাদের এটা বাইন্যান্সে গিয়েও দেখাবো। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি বাইন্যান্সে প্রবেশ করছি অ্যান্ড পে ডিপোজিটের একটা অপশন পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি কিন্তু complete fourteen point three zero eight এটা কিন্তু হচ্ছে আমার কমপ্লিট হয়েছে। সো আপনারা কিন্তু দেখলে দেখতে পাইলেন এখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট এখান থেকে উইথড্র করা যায়। সো আপনারা কিন্তু এখন মেক টোকেনে কাজ করবেন, কাজ করার নিয়মটা কিন্তু আমি আপনাদের বলে দেবো। তার আগে এখান থেকে আমাদের কিন্তু কনফার্ম করতে হবে। সো আমি এখান থেকে I have receive এটাতে কনফার্ম করে দেবো। আমি যেহেতু এখান থেকে পেমেন্ট রিসিভ করছি এখান থেকে ইয়েসে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি আবার গো অথরাইজে একটা ক্লিক করবেন, এটাকে হচ্ছে আপনারা আবার কানেক্ট করে নেবেন। আপনার কিন্তু প্রতিবার এরকম গো অথরাইজে গিয়ে কানেক্টে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এখন কানেক্টে ক্লিক করে দিব। সো এখান থেকে আমার দেখতে পাচ্ছেন অথরাইজেশনটা সাকসেসফুল হয়েছে। তো এখন রিফ্রেশ দিলে দেখতে পাবো আমার কিন্তু ট্রানজ্যাকশনটা কিন্তু সাকসেসফুল হয়েছে। অ্যান্ড আমি কিন্তু চ্যাট বক্স থেকেও দেখতে পারবো, তাদের সাথে চ্যাট বক্সে আমি গিয়ে কিন্তু দেখতে পারবো আমার কিন্তু এটা ট্রানজ্যাকশনটা কিন্তু কমপ্লিট হয়েছে। দেখতে পাচ্ছেন অর্ডার কমপ্লিটেড লেখা দিয়েছে নিচের দিকে। সো এখান থেকে এখন কিন্তু আমাদের এখানে আর কোনো কাজ নাই, আমরা কিন্তু সফলভাবে এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট করলাম। You have confirm and release Mac token order is completed, দেখতে পাচ্ছেন নিচের দিকে চ্যাট বক্সে লেখা আছে। এখন আমি আপনাদের লাস্টে আপনারা কিভাবে এখান থেকে ম্যাক টোকেনটা হচ্ছে রেফার ছাড়া অ্যান্ড স্ট্যাকিং ছাড়া এখান থেকে আর্নিং করবেন সেই প্রসেসটা কিন্তু আপনাদের বলে দিব। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন গুগলে আছি অ্যান্ড গুগল থেকে আমি সার্চ করছি ওয়ার্ক আপ জব। তো আমরা কিন্তু এই work up job and Aviso dot com একটা ওয়েবসাইট আছে, সেটাও আপনাদের আমি দেখাই দেবো। সো আপনারা কিন্তু এই দুইটা ওয়েবসাইটে জব পোস্ট করতে পারেন, সাইন আপে জব পোস্ট করতে পারেন অ্যান্ড লাইক হচ্ছে কেওয়াইসি ভেরিফায়ার, আপনারা কিন্তু এখান থেকে আট টাকা বা দশ টাকা দিয়ে কিন্তু সাইন আপ নিতে পারবেন। তো আমাদের যেহেতু ম্যাক অ্যাড্রেসের অর্থাৎ ম্যাক টোকেন কিন্তু ইনকামের সবচেয়ে সেরা মাধ্যম হচ্ছে এখান থেকে রেফার। আপনারা জানেন প্রতি রেফারে কিন্তু এখান থেকে পঞ্চাশ থেকে ষাট সেন্ট পর্যন্ত দিয়ে থাকে। তো এখান থেকে হচ্ছে আপনারা যদি আট থেকে দশ টাকা পর্যন্ত খরচ করেন সেখান থেকে কিন্তু আপনারা প্রতি রেফারের জন্য পঞ্চাশ থেকে ষাট সেন্ট পর্যন্ত পাবেন। তো আপনাদের কিন্তু এখানে এই মাই ওয়ার্ক আপ জবে একটা অ্যাকাউন্ট করতে হবে অ্যান্ড অ্যাকাউন্ট করে আপনাদের ডিপোজিট করতে হবে। ডিপোজিট করে এক মিনিমাম আপনারা কিন্তু এক ডলার ডিপোজিট করতে পারবেন। তো এক ডলার ডিপোজিট করে আপনারা কিন্তু আট থেকে দশ টাকা করে যে সাইন আপের কাজগুলো আছে সেগুলো কিন্তু জব পোস্ট করতে পারবেন। অ্যান্ড এছাড়াও অ্যাভিসো যে ডট কম আছে, অ্যাভিসো ডট কমেও কিন্তু আপনারা পেয়ার দিয়ে কিন্তু এখান থেকে ডিপোজিট করে সাইন আপ প্লাস কেওয়াইসি ভেরিফাইডের যেই কাজগুলো আছে সেগুলো কিন্তু দিতে পারবেন। তো আমি এখান থেকে অ্যাভিসো ডট কমের আপনাদের সাইটটা দেখাই দিই। এখান থেকে সিম্পল আমি অ্যাভিসো ডট কম লিখে সার্চ করবো, দেখতে পাচ্ছেন অ্যাভিসো মাইক্রোজব। সো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাভিসো ডট কম, এইটাতে কিন্তু আমি প্রবেশ করবো। তো এই ধরনের সাইটে কিন্তু আমাদের কিন্তু মাইক্রোজব সাইটে কিন্তু আমাদের হচ্ছে কাজগুলো দিতে হবে। তো আমি কিন্তু এখান থেকে আট সেন্ট দশ সেন্ট পর্যন্ত কিন্তু এই কাজগুলো দিতে পারবো। এখান থেকে কিন্তু আপনারা হচ্ছে পেয়ারের মাধ্যমে এখান থেকে ডিপোজিট করে আর সেটাকে হচ্ছে আপনারা সাইন আপ প্লাস হচ্ছে কেওয়াইসি যে জবগুলো আছে সেই জবগুলো কিন্তু ইজিলি পোস্ট করতে পারবেন। অ্যান্ড এখান থেকে আপনাদের যে রেফার লিঙ্কটা আছে সেই রেফার লিঙ্কটা কিন্তু আপনাদের জব পোস্ট করার কাজে ব্যবহৃত হবে। আপনারা যারা হচ্ছে ওয়ার্কআপ বা মাইক্রো জবের কাজ করেছেন তারা কিন্তু জানেন ওখানে ওই ধরনের মাইক্রো জব সাইটে কিন্তু হচ্ছে জব পোস্ট করা যায়। সো আপনারা কিন্তু হচ্ছে জব পোস্ট করার ক্ষেত্রে আপনাদের যে রেফার লিঙ্কটা আছে মিয়া এয়ারড্রপে যে মিপাস এয়ারড্রপে যে রেফার লিঙ্কটা আছে সেই রেফার লিঙ্কটা শেয়ার করে সেই লিঙ্কে সাইন আপ প্লাস কেওয়াইসি ভেরিফাইডের যে কাজগুলো আছে সেগুলো কিন্তু আট থেকে দশ সেন্টে কিন্তু দিতে পারবেন, অথবা আপনারা হচ্ছে আট থেকে দশ টাকার মধ্যে দিতে পারবেন। সেগুলো কিন্তু কেওয়াইসি ভেরিফাইড করলে আপনারা কিন্তু হচ্ছে ওখান থেকে ওনাদের জবটাকে অ্যাকসেপ্ট করে নিলে ওনার ক্ষেত্রে কিন্তু আপনার আট থেকে দশ টাকা কাটবে অ্যান্ড আপনার হচ্ছে মিপাস এয়ারড্রপের মধ্যে কিন্তু পঞ্চাশ থেকে ষাট সেন্ট কিন্তু ইজিলি অ্যাড হয়ে যাবে। তো আপনারা কিন্তু এভাবে হচ্ছে রেফারের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবেন। এটা কিন্তু রেফারের মাধ্যমে, বাট এখানে কিন্তু হচ্ছে আপনাদের হচ্ছে কাজ দিয়ে কিন্তু কাজটাকে নেওয়া লাগছে। সো এটা হচ্ছে মিপাস এয়ারড্রপের ইনকামের একটা সাইট। সো এছাড়া কিন্তু আছে মিকাপ মিপাস এয়ারড্রপে ইনকাম করা বা স্ট্যাকিং করে অন্য কোনো মাধ্যমে ইনকাম করা সম্ভব নয়। এখানে কিন্তু একটাই মাধ্যম হচ্ছে রেফার করা প্লাস স্ট্যাকিং করা। তো স্ট্যাকিং করে এখান থেকে আর্নিং করা যায় না। আপনারা জাস্ট এই ধরনের সাইটে যদি আপনারা কাজ করতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু এক ডলার ডিপোজিট করে এই ধরনের সাইটে কাজ দিয়ে দেখতে পারেন এখান থেকে আপনাদের আর্নিংটা হয় কিনা। আমরা কিন্তু এখান থেকে এই ধরনের সাইটে কাজ দিয়ে কিন্তু এই আর্নিংগুলো করছি। আপনারা যারা হচ্ছে মিপাস এয়ারড্রপে এখনও কাজ করতেছেন বা নতুন করে কাজ করতে চাচ্ছেন, সিম্পলি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, প্লাস টেলিগ্রাম চ্যানেলে মিপাস এয়ারড্রপে লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা জাস্ট অ্যাকাউন্ট করে অ্যাকাউন্টটাকে ভেরিফাই করবেন, ভেরিফাই করে এই ধরনের সাইটে কাজ করতে পারেন, অথবা আপনাদের ফ্রেন্ডের মাঝে রেফার করে এখান থেকে কিন্তু ইজিলি একটা রেফারের মাধ্যমে কিন্তু আপনি বাংলা টাকায় সত্তর টাকা করে পেয়ে যাবেন। সো আপনারা যারা কাজ করতেছেন আশা করি এখান থেকে কাজ করবেন, আমাদের মতো হচ্ছে একটা পেমেন্ট রিসিভ করতে পারবেন।